আসসালামু আলাইকুম। আজকে বিকেলে দারুণ একটা নাস্তা তৈরি করলাম ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণে। একদম কম সময়ে খেতে কিন্তু অসাধারণ হয়েছে। চাইলে আপনারাও বানিয়ে খেতে পারেন হাজার হাজার টাকা বাঁচিয়ে। চলুন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই। এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি, আপনারা চাইলে বেশি করেও নিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন অল্প করে পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। ডোটা একটু শক্ত করে তৈরি করতে হবে। আমরা যেরকম রুটি বানাই তার চেয়ে একটু বেশি শক্ত করে নিতে হবে। আমার ডোটা কিন্তু এরকম হয়েছে। এখন রুটি তৈরি করে নেব। যেহেতু ডোটা শক্ত এজন্য রুটিটা বেলতে একটু সমস্যাই হবে। সমস্যা যাতে না হয় এজন্য আমি ডোটা আরও ভালোভাবে অনেকক্ষণ মথে নেব। এখন কিন্তু ডোটা আমার অনেকটাই হালকা হয়ে গিয়েছে, রুটি বেলতে একটু সমস্যা কম হবে। আমি কিন্তু অত ভালো রুটি বেলতে পারি না, এরকমই হয়েছে আমার রুটি বেলা। আর এই রুটিটা একদম পাতলাও হবে না, আবার মোটাও হবে না। রুটিটা এখন আমি চারপাশে কেটে নেব সুন্দর করে, যাতে করে নাস্তার শেপটা অনেক ভালো আসে। আমি এভাবে লম্বালম্বি করে কেটে নিয়ে তারপরে এভাবে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আমার কাছে এই শেপটাই অনেক ভালো লাগছে, এজন্য করে নিয়েছি। আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারেন। আর আমি কিভাবে শেপ দিচ্ছি আপনারা তো দেখেই বুঝতেছেন, এখানে বোঝানোর মতো কিছু নেই। আমার নাস্তার শেপ দেওয়া প্রায় শেষ। দেখতে কিন্তু চমৎকারই লাগছে। এই তো আমার সবগুলো নাস্তারই শেপ দেওয়া শেষ। এখন এগুলো সিদ্ধ করে নেওয়ার পালা। পানি আমি আগেই গরম করে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো যখন হওয়া শুরু করবে তখন কিন্তু উপরে ভেসে আসবে। দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো অলরেডি কিন্তু উপরে চলে এসেছে। এগুলো নাড়ার কোনো প্রয়োজন হয় না, নিজের থেকেই উপরে চলে আসে। আর এরকম সাদা সাদা হলে বুঝতে পারবেন পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এখন আমি গরম কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আপনারা তেলটা কমিয়ে বাড়িয়েও দিতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন কুচি। পেঁয়াজ রসুনটা একদমই মুচমুচে করে ভেজে নিতে হবে, যাতে করে পেঁয়াজ রসুনের সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। আপনারা এর চাইতে বেশি রসুন পেঁয়াজ ব্যবহার করতে পারেন, কিন্তু আমি একটু স্বাস্থ্যসম্মত রাখবো এই জন্য আমি এক চা চামচের কম মরিচের গুঁড়া দিয়েছি, আর হলুদ তো পরিমাণ মতো, আর লবণ। এই পর্যায়ে আমি বাদাম দিয়ে দিচ্ছি, যাতে করে নাস্তাটা আরও বেশি সুস্বাদু হয়। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। বাদাম দিলে এই টেস্টটা একটু বেড়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কালো জিরা। কালো জিরার একটা ঔষধি গুণাগুণ রয়েছে এবং এটা খেতেও অনেক ভালো লাগে, সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক চামচ রাঁধুনি গুঁড়া মশলা। এখন আমি সিদ্ধ করা নাস্তাগুলো এখানে দিয়ে দেব। অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। নাস্তাটা আরও বেশি টেস্টি করার জন্য এখানে আমি প্রাণের একটা সস ব্যবহার করব। এই সসটা অনেক ভালো, এটাই আমি সবসময় ব্যবহার করি। আমার নাস্তাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নেব। দেখতে কিন্তু অসাধারণ লাগছে, আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে, এখানে বলার কিছুই নেই। আর কতটা সুস্বাদু হতে পারে একটা খাবার দেখলেই বোঝা যায়। একটা কথা আছে না, যত্নতে রত্ন মেলে, ঠিক তেমনই আমার নাস্তাটা কিন্তু হয়ে গেছে। এই তো ফাইনাল লুক। সবাই ভালো থাকে, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।